আর কোরবানির যে সূচনাটা মানে কোরবানি যে আজকে আমরা করতেছি কোরবানি কোথেকে আসছে ইব্রাহিম আলীহি সাল্লাতু আসালামের সুন্না ঠিক আছে কিন্তু এর আগে কোরবানি ছিল কিনা কোরবানি ছিল সিস্টেম ছিল ভিন্ন মূলত পৃথিবীর সূচনায় হজরত আদম আলিহি সাল্লাতু সাল্লামের সন্তান হাবিল এবং কাবিল এই দুইজনের ঘটনাকে কেন্দ্র করে সুবহানাহু ওয়া তাআলা একটি আয়াত নাজিল করেছেন যে আয়াতটি হচ্ছে সুরা আল মায়দার সাতাশ নম্বর আয়াত রব্বুল আলমিনী এখানে তুলে ধরেছেন এ হাবিল এবং কাবিলের ঘটনাটি এ আয়াতে কারিমায় কি বলছেন সুবহানাহু ওয়া তাআলা খেয়াল করেন অত আলাই নাবা আবনাই বিল হাক আদমের দুই পুত্রের বৃত্রান্ত তুমি তাদেরকে যথাযথভাবে শোনায় দাও যখন তারা উভয় কোরবানি করেছিল ইদ কর্রবা কুরবান আহাদিহিমা ওয়ালাম ইউতা কব্বাল মিনাল আহর জোর সরে বলেন রব্বুল আলামিন বলছেন যে দুইজন কোরবানি করলে একজনের কোরবানি আমি কবুল করেছি আর একজনের কোরবানি আমি কবুল করি নাই আমি আল্লাহ তালা শুধু মুত্তাকিদের কোরবানি কবুল করে থাকি সোহান বলেন ভাই বোনের বিয়ে কি যায় কথা বলেন জায়জ আছে নাই আদম আলাইহাল্লা তু আমাদের আদি পিতা আদি মাতা হচ্ছে হাজরত হওয়া আলাহিসাল্লা তো বংশ তো বাড়াইতে হবে জনসংখ্যা বাড়াইতে হবে না সে সময় হাওয়া আলাইহাল্লা সন্তান হইতো কিরকম একটা ছেলে একটা মেয়ে প্রথমে যে ছেলে এবং মেয়ে হতো পরবর্তী যে জোড়া মানে এক ছেলে এক মেয়ে এই প্রথম জোড়ার সাথে দ্বিতীয় জোড়ার মিলন হইতো কেমন প্রথম জোড়ায় হয়েছে ধরেন একটা মেয়ে এই মেয়েটার সাথে পরবর্তী জোড়ার ছেলেটার বিয়ে হতো আর পরবর্তী জোড়ায় যে মেয়েটা হয়েছে তার সাথে প্রথম জোড়ার ছেলের বিয়ে হতো শুধুমাত্র একবার হয়েছে এক সন্তান মানে মেয়ে হয় নাই হজরতের শীষ আলাইহিসালাম যখন জন্ম নিয়েছে সোহান আল্লাহ শীষ তিনিও তো নবী ছিলেন বাবা ছিল আদম হাওয়া আলাই হাসাল্লা থেকে যখন জন্ম নিলেন তিনি গর্ব থেকে শুধু একজনই তখন জন্ম নিয়েছিল ছিলেন তিনি হচ্ছেন হজরতে কাবিলের সাথে যে মেয়েটি জন্ম নিয়েছিল তার নাম ছিল আকলিমা কি এ আকলিমা ছিল পরমা সুন্দরী আর হাবিলের সাথে যে মেয়েটা জন্ম নিয়েছিল সেই মেয়েটার নাম ছিল লিউজা লিউজা আবার দেখতে ভালো ছিল না মানে অতটা সুন্দর ছিল না তো কাবিল তার সাথে যে মেয়েটা হয়েছিল আকলিমা বিয়ে করতে চাইছিল তাকে অথচ সে সময় ওটা নিষিদ্ধ তাহলে আকলিমারে বিয়ে সিস্টেমেটিক হাবিল এর সাথে বসতে পারে আকলিমার বিয়েটা হাবিলের সাথে হতে পারে সে সময় বিধান অনুযায়ী আর কাবিলের সাথে বিয়ে হবে কার লিউজার আদম নবীকে বলা হলো আপনি একটা ব্যবস্থা করে দেন আদম ভাগে যেহেতু লিউজা সুতরাং তুমি লিউজাকে বিয়ে করো কাবিল মানতে নারাজ হাবিলকে বলা হলো তোমার ভাগে আকলিমা হাবিলকে আগে রাজি কারণ সুন্দরী আল্লাহ আল্লা সুবাহার পক্ষ থেকে ইশারা হয়েছিল তখন বলা হলো তোমরা দুইজন কোরবানি পেশ কর তো কাবিল ওই গম চাষাবাদ করতো কি চাষাবাদ করতো গম তো তার প্রিয় বস্তু ছিল গম তো ভালো ভালো কিছু গম নিয়ে গমের আটি নিয়ে এটাকে কোরবানির জন্য পেশ করা হলো করলেন তিনি আর হাবিল ছাগল চাষ করত মানে প্রতিপালন করত তো তিনি কোরবানির জন্য একটা ছাগল পেশ করলেন আল্লাহ আল্লা সব তালার পক্ষ থেকে ইশারা যার কোরবানি কবুল হবে তার কোরবানিটা আগুনে জ্বলে যাবে আর যারটা কবুল হবে না তারটা জ্বলবে না তো আল্লাহর ইশারায় কোরবানিটা কবুল হলো হাবিলের তার এই পশুটা ভস্যীভূত হয়ে গেল জ্বলে গেল কিন্তু কাবিল সিদ্ধান্ত নিল না আল্লাহর সিদ্ধান্ত আমি মানব না আমার আকলে মাকেই চাই কাকে মানে নারীদের প্রতি আকর্ষণটা এটা কিন্তু শুরু থেকেই ভাই এই কাবিল তখন সিদ্ধান্ত নিল যে হত্যা করতে হলে আমি হত্যা করব হত্যা করছে আপন মাকে হত্যা করে ফেলেছে

রব্বুল আলম বললেন তাদের একজনের কোরবানি আমি কবুল করছি সেই কোরবানিটা কার হাবিলের কাবিলের নাম আর আল্লাহ রবিন শরীয়তের মধ্যে থেকে আল্লাহর বিধান যারা আল্লাহকে ভয় করে বাস্তবায়ন করে তাদের কোরবানিটাই শুধু কবুল করে রাখে কবুল করেন ইন্ডামুল মিনাল দেখেন আপনারা আমার সময় এই জঙ্গড়ায় বলেন আশুরিয়ায় বলেন উত্তরায় বলেন ঢাকায় বলেন গুনশানে বলেন কোরবানি অনেকে আমরা আল্লাহর জন্য করছি করবো ইনশাআল্লাহ তালা আর অনেক মানুষ আছে যারা কোরবানিটা করতেছি মানুষ কি বলবে এটা দেখানোর জন্য মানুষের মধ্যে গোস্ত খাওয়ার টেনডেন্সি অনেকের আছে গোস্ত জমানোর টেন্ডেন্সি অনেকের আছে যারা মানুষ দেখানোর জন্য কোরবানি করবে গুস্ত খাওয়ার জন্য কোরবানি করবে আল্লাহ রব্বুল আলামিন কাবিলের মতো তার কোরবানিটাকে ছুড়ে ফেলে দিবেন ঠিক কিনা হাবিলের এটা ছিল আল্লাহর জন্য এই জন্য আল্লাহ কবুল করছে এই জামানায় যদি এরকম বিধান থাকত। আল্লাহ যদি বলতো যার কোরবানি কবুল হবে জবাই করে ফেলে রাখবি মাঠের ভিতরে রূপায়ণ মাঠে যারটা কবুল হবে এটা পুড়ে যাবে আর যারটা কবুল হবে না এটা পুড়ে থাকবে পাঁচশো গরু যদি জবাই করে ফেলে রাখা যাইতো মানে তিনশো কবুল হইতো না কথা বলেন না কেন মানে মানুষের যা অবস্থা এখন এই যে আজকে জুমার দিন দেখেন না অন্যদিন নিস্ততলা খে দুই তলাতে অর্ধেক মানুষ চলে যায় এতক্ষণ আর আজকে হাটে দৌড়াইতেছে অনেকে গ্রামে গেছে যাই হোক আমি নেগেটিভলি বলতাসিনা ঈদের ছুটি শুরু হয়েছে অনেকে হয়তো গ্রামে গিয়েছেন এই আপনার কি মনে হয় এই যে হাটে যারা আজকে গেছে এই মুহূর্তে এই মুহূর্তে এই জুমার পরে কি যাওয়া যায় না এই জুমার নামাজও ঠিকমতো পড়বেন কথা বলেন না জুমার নামাজটা আপনার জন্য ছিল ফরজ তা আপনি এখন হাটে ঘুরতেছেন কেন কি জ্যাম প্রত্যেকটা হাটের সামনে কারা এরা শুধু ব্যাপারই না কিন্তু শুধু গরু না লাখ লাখ ক্রেতাও ঘুরতেছে তারপরে নামাজের সময় কেন যেতে হবে সারাটা দিন ঘুরে দেখে মোটা দাজা একটা নিয়ে আসবো মানলাম সারা ঢাকার সেরা গরুটা আপনি কিনছেন বুঝেন সারা ঢাকার সেরা গরুটা আপনি সারাদিন ঘুরে কিনছেন জুমা গেল জোহর গেল আসর গেল মাগরিব কাজা এসার সময় উঠাইতে যাচ্ছেন গরু একটাকে গুরু তিরিশটা দিলেও এই নামাজগুলোর ক্ষতিপূরণ হবে না ঠিক কেনা তো কোরবানির ইতিহাস আমরা জানলাম যে আসলো কোথেকে